বিদেশে উচ্চশিক্ষার কথা ভাবছেন? তাহলে আপনাদের জন্য আসছে দেশের সবচেয়ে বড় শিক্ষা মেলা এডুকেশন এক্সপো 2025, আগামী 6, 7, 8ই নভেম্বর ঢাকার আইসিসিবিতে। এই এক্সপোটি আয়োজন করছে
Fair Convener.
এই এক্সপোতে আমরা Optimus Global Bangladesh থাকছি স্টল নাম্বার 58-তে। আমরা কাজ করছি আপনাদের বিদেশে পড়াশোনার যাত্রা সহজ ও সফল করতে। এই এক্সপোতে থাকছে বিশ্বের শীর্ষ ইউনিভার্সিটির প্রতিনিধিদের সরাসরি উপস্থিতি। আরও থাকছে ফ্রি কাউন্সেলিং এবং অ্যাপ্লিকেশনের সুযোগ। থাকছে ভর্তি ও স্কলারশিপ পরামর্শ এবং ভিসা প্রসেসিং গাইডলাইন। আরও থাকছে বিশেষ অফার ও গিফট প্যাক শুধুমাত্র এক্সপো ভিজিটরদের জন্য। তারিখ ও স্থানটি মনে রাখবেন, আগামী 6, 7, 8ই নভেম্বর ঢাকার ICCB convention centre. আপনাদের বিদেশে পড়াশোনার যাত্রা শুরু হোক এখান থেকে।
চলো বিশ্ব জয়ের স্বপ্ন নিয়ে উড়ি নীল আকাশে, লাল সবুজ পতাকা মোদের উঁচিয়ে ধরে এসে। Whoa, whoa.